প্রায় তিন বছর আগে সংসারের হাল ধরতে ইরাকে পাড়ি দিয়েছিলেন বাংলার বারো জন পরিযায়ী শ্রমিক, কিন্তু সেই স্বপ্ন আজ পরিণত হয়েছে অন্তহীন দুঃস্বপ্নে।
আমাদের প্রায় চার পাঁচ স্টেটের লোক এখানটা ফেসে আছে। এবার আমার কাকদ্বীপ থানা, ওই নামখানা, আমাদের এখানে পনেরো লোক মতন আমার বাঙালি আছে,
দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার আটজন, কাকদ্বীপের একজন সহ মোট বারো জন শ্রমিক আটকে রয়েছেন ইরাকের এক কোম্পানিতে। অভিযোগ, ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে আট মাস আগে, কিন্তু তাদের দেশে ফিরতে দেয়া হচ্ছে না। মাসের পর মাস ধরে কাজ করানো হচ্ছে, অথচ মজুরি দেয়া হচ্ছে না, ঠিকমতো খাবারও মেলে না। আর বাড়ি ফেরার কথা বললেই নামতে হচ্ছে অমানবিক মারধরের শিকার হতে।
ফেসে আছে ভাই। আমানকে এটি যে কোনো ঘরে ছাওয়া যাওয়ার কথা কইলে মা ধর বিভিন্ন রকমের পেশার দাটে,
ভাইরাল হওয়া এক ভিডিওতে শোনা যাচ্ছে তাদের অসহায় কণ্ঠস্বর, আমাদের দেশে ফিরতে দিন, আমাদের বাঁচতে দিন। শ্রমিকদের আবেদন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন দ্রুত ব্যবস্থা নিয়ে তাদের ঘরে ফিরিয়ে আনেন।
এটি আমাকে টোটালি ছাড়েনি ভাই। এর তরে মানে মমতা ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করবো ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করবো, যে কোনোভাবে যে কোনো পর্যায়ে আমাকে এখানটায় ঝান বেচেলে আমাকে এখান দিয়ে যা, নাহলে আমাদের এখানে সব মরা পচা সব এক সমান হয়ে আছে, খাওয়া দাওয়া কিছুই নেই।
জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে স্থানীয় একজন এজেন্টের মাধ্যমে নামখানা থেকে শেখ আলিমুদ্দিন, সূর্যদেব দণ্ডপাট, শুভঙ্কর নায়েক, শেখ রাজু, শেখ হামিদুর, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা এরিয়ার সাধন বিশ্বাস, শেখ মুকুলেশ্বর, কাকদ্বীপ থানার তাপস মাঝি সহ উস্তি, নন্দকুমার ও কাঁথি থানা এলাকা থেকে মোট বারো জন ইরাকের বাগদাদে একটি কোম্পানিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যান। তাদের দুই বছরের চুক্তি ছিল, ভিসার মেয়াদও ছিল দুই বছর, কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও তাদের আটকে রাখা হয়। প্রায় আট মাস ধরে তাদের কাজ করিয়ে নিয়ে কোনো পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। বাড়ি ফেরার কথা বললেই তাদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনায় পরিবার পরিজনেরা দুশ্চিন্তার মধ্যে আছেন।
সমস্যা, আমার স্বামীকে নিয়ে, আমার স্বামী গেছে ইরাক বাগদাদে, দু বছর দু বছরের ভিসা নিয়ে গেছে। ওনাদের হয়ে গেছে দু বছর আট মাস। পয়সা করে ঠিকঠাক দিচ্ছে না, চার মাস পাঁচ মাস করে একবার করে একটা করে স্যালারি দেয়। এই করে করে সাত মাসের স্যালারি কেটে রেখেছে। বাড়ি আসার কথা বললে ওদের মারধর করছে। এবার শরীর অসুস্থ, কাজে যেতে পারছে না, তাই মারধর করছে, জোর করে কাজ করাচ্ছে।
আজ প্রশ্ন একটাই, কবে ফিরবেন বাংলার বারো সন্তান তাদের মাটিতে, তাদের আপনজনের কোলে?
দিয়ে দেড় লাখ টাকা পয়সা ভরে এজেন্টকে পয়সা দিয়ে আমরা ইরাকে আমাদের পাঠিয়েছিল দু বছরের জন্য, ঠিক আছে? আমরা পয়সা ধার দেনা করে গহনাগাটি বন্ধক দিয়ে, হ্যাঁ, মানুষের কাছ থেকে পয়সা থেকে ধার করে আমরা এজেন্টকে দেড় লাখ টাকা দিয়ে আমাদের এজেন্ট এখানে পাঠিয়েছি।
অধিক।
এখন তাহলে কোনো খাইতে আর কে দেয়নি, তাহলে পিস্তল আর কে ধরে আর কে তাহলে মারধর করে প্রচুর, খাবার কথা আর কে কই না, ঘর আসার কথা কই না।
হয়তো বসে আর কাজে যাবনি, রুম দিয়ে কলার ধরে টেনে নিয়ে যাবে। এবার।
ঘটনা কি হয়েছে, আমাদের অভাবের সংসারে তাদেরকে বিদেশ পাঠিয়েছি। টাকা পয়সা ওইখানে যা গেছে, তো স্যালারি তিন মাস দেয়নি ওইখানে বলছে, তারপর তিন মাস ওদের স্যালারি দিয়েছি, তারপরে আজ তিন বছর হয়ে গেছে তাদেরকে ঘর পাঠাচ্ছে না, স্যালারি দিচ্ছে না। স্যালারির কথা বললে মারধর করছে।
এজেন্ট ওখানে ভালো মানে ওখানে ভালো স্যালারি দেবে বলে এজেন্ট পাঠাইছে ওখানে আমার ছেলেকে। এখানে খুব ধার দেনা করে গয়নাগাটি বন্ধক সন্ধক দিয়ে ওখানে পাঠানো হয়েছে। আমাদের সংসারে আর দশজন খাইতে, আমার ছেলেকে প্রচুর কষ্ট দুঃখ করে মেহনত করে আমাদের সংসারে আমি পাঠাইছি। এবার আমার ছেলে ওখানে যেয়ে আর মানে তিন মাস স্যালারি দেয়নি, তিন মাস স্যালারি দেয়নি। তারপরে আমাদের এখানে খুব ধার দেনা, মানে খুব দুঃখ কষ্ট করে সংসার চলছে। বাচ্চা কাচ্চা এখানে খেতে পায়নি, প্রচুর কষ্ট হচ্ছে। আমার ছেলে ওখানে বলছে মা আমাদেরকে না স্যালারি দেয়নি, আমাদেরকে খেতে দেয়নি, পড়তে দেয়নি। তিন মাস থেকে ওনকে মানে প্রচুর কান্নাকাটি করে এখানে এখানে বৌমা কোথায় যাবে বা আমরা কোথায় কি করে সংসার চালাবো, মাথায় দেনা যারা পায় তারা আমাদের দুদিন ছাড়া আমাদের কাছে আসে। খুব মানে কষ্টই আছি। আমাদের ছেলে ওখানে খেতে পায়নি, ওদেরকে বাজার করার পয়সা দেয়নি। তারপরে ওই করতে করতে তিন দু বছর হয়ে যায়, হবার পরে মানে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। তখন ওদেরকে ওরা ঘর আসবে বললে ওদেরকে প্রচুর মারধর করে, মারধর করে খেতে দেয়নি, করতে দেয়নি, মানে রুমের ভিতরে ঢুকে থাকে। আবার যদি ওরা খেতে পায়নি কি করে কাজ করতে যাবে, ওরা কি করছে প্রচুর মারধর করার পরেও ওরা আমার আমাদের এখানে সংসারে মানে কষ্ট দুঃখের কথা যত বলি ওরা ওদের প্রচুর কষ্ট হচ্ছে, কান্নাকাটি করতেছে। আর ওরা বলছে আমাদেরকে না স্যালারি দেবো, ছেড়ে দাও, আমরা ঘর চলে যাই, মানে না আসতে দেয়নি। আবার ঘর আসার কথা বললে প্রচুর মারধর করে। আর
হুম, ছেলের সঙ্গে কথা হয় ফোনে?
তারপরে হ্যাঁ, ছেলের সঙ্গে মাঝে সাঝে কথা বলে, বলতে দেয়নি, তাদেরকে রিচার্জ মারতেও তো পয়সা কড়ি পায়নি। ওরা প্রচুর দুঃখ কষ্ট মেহনতে আছে ওরা।
কি চাইছেন?
আমরা বলছি আমাদের ছেলে আমাদের কাছে ফেরত দাও, আমাদের কাছে ফেরত দাও, আমরা চলে আসবো, আমরা এইটা রিকোয়েস্ট করছি। আর আমাদের দরকার নেই।
আপনার নাম?
জয়তুন শেখ।
আপনি মা হন, তাই তো?
হ্যাঁ, আমি মা, আমার ছেলে যাইছে, আর আমার নাম জয়তুন শেখ।